আজকে তোমাদের সাথে রাইন স্পেশাল ইলিশের রেসিপি শেয়ার করছি। কেন আমার নামে রাইন স্পেশাল ইলিশের রেসিপিটি হলো, ফুল ভিডিও ওয়াচ করলেই তোমরা বুঝতে পারবে।
Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my channel Food Quest by Raien.
তাহলে চলো রাইন স্পেশাল ইলিশের রেসিপিটি কিভাবে তৈরি করা হয় দেখে নেওয়া যাক।
তো আমি এই বাটিতে নিয়ে নিলাম হাফ কাপ নারকেল, দুইটা মিডিয়াম সাইজের রসুন, তোমরা চাইলে বড় কোয়া নিতে পারো 4-5টি, সাথে এক টুকরো আদা, 4-5টি কাঁচামরিচ,
এরপর হচ্ছে দুইটা বড় সাইজের পেঁয়াজ, সাথে 8-10টি কাজু বাদাম, দুই কালারের সর্ষে 1 টেবিল চামচ। তো এইগুলাকে সামান্য পানি দিয়ে ভালো মতো ব্লেন্ড করে নিয়েছি। তো এত দামি একটা মশলা, এটা তো নষ্ট করা যাবে না, তাই সামান্য পানি দিয়ে সবটাই নিয়ে নিলাম। আমি এই ইলিশের রেসিপিতে 1 কাপ লিকুইড দুধ ইউজ করি। তো যেহেতু লিকুইড দুধ হাতের কাছে নাই, পানি দিয়ে যেহেতু গোলাতে হবে, তাই নারকেলের পানিতে 1 টেবিল চামচ গুঁড়া দুধ গুলে নিলাম। তোমরা চাইলে নারকেলের পানিটা স্কিপও করতে পারো। তো একটা মিক্সিং বলে 4 পিসের জন্য পরিমাণ মতো এই নারকেলের পেস্টটা নিয়ে নিলাম। নারকেলের পেস্টটা আমি একটু বেশি করেছি, কারণ এই পেস্টটা দিয়ে চিংড়ি অথবা কই আমি রান্না করব। এই পেস্টটি দিয়ে যে কোনো মাছ রান্না করা যাবে। সাথে গোলানো দুধ আর বড় সাইজের একটা টমেটো 4 ভাগ করে দিয়ে দিলাম। আর সাথে স্বাদ মতো লবণ দিয়ে মাছটাকে একদম ভালো মতো মেখে ঢেকে 1 ঘন্টার জন্য রেস্টে রাখবো। অবশ্যই 1 ঘন্টা রেস্টে রাখার চেষ্টা করবে। 1 ঘন্টা আমার হয়ে গেছে। আর আগে থেকে আমি প্যানে তেল গরম করে রেখেছিলাম, এটা আমার স্কিপ হয়ে গেছে। অবশ্যই প্যানে পরিমাণ মতো তেলটা গরম করে সামান্য কর্নফ্লাওয়ার অথবা ময়দা ছিটিয়ে দিবে, যেন মাছগুলো নিচ দিয়ে লেগে না যায়। এরপর মাছগুলো একটা একটা করে দিয়ে পুরো মশলাটা দিয়ে ঢেকে 5 মিনিট কুক করে নেবে। 5 মিনিট পর ঢাকনা সরিয়ে মাছগুলোকে আলতো করে উল্টিয়ে এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে রান্না করবে, যেন নিচ দিয়ে একদম লেগে না যায়। কারণ ইলিশ মাছ কিন্তু অত্যন্ত নরম থাকে, ইলিশ মাছ কিন্তু অত ঘাটাঘাটি করা যাবে না, তাই যত সম্ভব এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে রান্না করতে চেষ্টা করবে। স্মেলের জন্য কিছু কাঁচা মরিচ দিয়ে আবারও ঢেকে কতক্ষণ রান্না করে নেব। তেলটা যখন উপরে ভেসে উঠবে ওই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেব।
আবার নাকি অ্যাকচুয়ালি দেওয়াতা মেলে, আমার এই রেসিপিতে তাই হয়েছে।
আমি ভুলে গিয়েছি এই রেসিপির কথা, বাট আমার গেস্টদের নাকি ইলিশের রেসিপি টেস্ট তাদের জিভে নাকি এখনও লেগে আছে। তাদের রিকোয়েস্টে এই রেসিপি আপলোড দেওয়া। তারা নাকি অনলাইন খুঁজে এরকম টেস্টের ইলিশের রেসিপি পায়। অ্যাকচুয়ালি আমিও অনলাইন ঘেটে অনেক দেখেছি, বাট আমারটার সাথে কারোরই মিল নেই।
তো রেসিপিটি যেহেতু একান্তই আমার, তাই তো এর নাম দিয়েছি রাইন স্পেশাল ইলিশের রেসিপি। অসম্ভব মজা খেতে, অবশ্যই অবশ্যই ট্রাই করবে।
রেসিপিটি চাইলে তোমরা পোলাও ভাতের সাথে এনজয় করতে পারো। তো আমি গরম গরম ভাতের সাথে রাইন স্পেশাল ইলিশ এনজয়।